এই যে মেশিনটা মানে অনেক দিন ধরে দেখছিলাম যে খারাপ হয়ে পড়েছিল, কতটা অসুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক অসুবিধা হতো, চাষবাস হতো না।
কেটে যাবে
কলোরা নদী সেচ প্রকল্প। যদি ওই দিকে যাওয়া যায়, ওই সামনেই দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ওখানে লিভার পাম্প রয়েছে, ওটা হচ্ছে যে অন্য জায়গা, ওটা কিসমত কলোরা। আর এই মেশিনটা কতদিন লাগতে পারে মনে মনে হয়?
মেশিনটা লাগতে পারে এক মাস।
এক মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে।
দেখো, দীর্ঘ অবসানের পর কিন্তু আমাদের সেই কলোরা যে কংসাবতী নদী রয়েছে, কংসাবতী নদীতে কিন্তু জাস্ট যে লিভার পাম্পগুলো রয়েছে, সেই লিভার পাম্পে কিন্তু মানে চাষবাসগুলো বহুত দিন বন্ধ ছিল, আর সেই সমস্ত চাষবাস কিন্তু আবার শুরু হবে। সেই জন্য কারণ এখানেতে সেই মেশিন মানে যেটা হচ্ছে লিভার পাম্প বলে, সেই লিভার পাম্পের কাজ কিন্তু জোর কদমে চলেছে। তো চলো দেখাচ্ছি তোমার দিকে। এখানে দেখো কীভাবে কাজকর্মগুলো হচ্ছে, কাজকর্মগুলো কিন্তু হচ্ছে জোর কদমে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোপুরি কংসাবতী নদী, আর ওখানে রয়েছে সেই তেমনিঘাটের পোল, আর এদিকটাতে হচ্ছে কলমিজোর। তো এটা হচ্ছে সেই কংসাবতী নদী, আর কংসাবতী নদীর ধারেই এইরকম অসংখ্য, শুধু এখানেই নয় অসংখ্য কিন্তু এরকম লিভার পাম্প রয়েছে, যেই পাম্পের মাধ্যমে সমস্ত এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপে করে কিন্তু জল যায়। আর গ্রামের বিভিন্ন এই শীতকালীন যে শাকসবজি চাষগুলো কিন্তু এর মধ্যে দিয়েই হয়ে থাকে। তো দেখাচ্ছি তো আপনাদের দিকে, এখানে কিন্তু অনেকে বলে যে কাজ হয় না হয় না, কিন্তু এখন দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে। এখানে কিন্তু বোর্ড লেগে গেছে পুরোপুরি। এখানে দেখতে পাচ্ছেন বাজেট কিন্তু দিয়ে দিয়েছে টোটাল।
বুঝবে সেদিন যেদিন তুমি।
এখানে টোটাল দেখছেন পাতের কাজকর্মগুলো হচ্ছে। এখন বাজে দুপুর দুটো, এই দুটোর সময় কিন্তু এখানে দেখছেন মিস্ত্রি দাদা ভাইরা কিন্তু প্রচুর কাজ করছে। আর এখানেতে অনেকেই কিন্তু উপস্থিত রয়েছে, আমি তাদের কাছ থেকে কিছুটা জেনে নেব কি বলছে এখানে এই মেশিনপত্রগুলো যে তৈরি হলে কতটা উপকৃত হবে। বলছি কাকু, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল।
হ্যাঁ
আচ্ছা, এই যে মেশিনটা মানে অনেক দিন ধরে দেখছিলাম যে খারাপ হয়ে পড়েছিল, কতটা অসুবিধা হতো?
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক অসুবিধা হতো, চাষবাস হতো না, পুরা চাষবাস পুরো বন্ধ হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
এবারে কাজ মোটামুটি হচ্ছে, আশা করা যায় মোটামুটি এই সিজনে চাষ হতে পারে।
হ্যাঁ, আমাদের এই যে জায়গাটা অ্যাকচুয়ালি মানে চাষি এলাকা, পুরোপুরি জায়গাটা চাষবাস হতো।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা হচ্ছে এখানে বড় বাঁধ দিয়ে জল আটকে চাষবাস হতো, আর সেটা কিন্তু বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছিল না।
হ্যাঁ,
এটা কি আবার সম্ভব নতুন করে হবে বলে মনে হয়?
না না না, বড়ো বাঁধ তো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে জল বয়ে যাচ্ছে এ থেকেই চাষবাসের সম্ভাবনা আছে।
আচ্ছা, হ্যাঁ। আর এই মেশিনটা কতদিন লাগতে পারে মনে মনে হয়?
মেশিনটা লাগতে পারে এক মাস।
এক মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু এক মাসের মতো টাইম লাগবে বলছে, প্রায় এক মাসের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিভাবে কাজকর্মগুলো হচ্ছে সেটাই দেখাচ্ছি। দেখুন মেশিনটা কিন্তু ছিল, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাহাজ টাইপের কোনো একটা জিনিস, তার মধ্যে কিন্তু একটা ঘর বানানো থাকে, আর সেই ঘরের মধ্যে মেশিনটা থাকে। ঘরটা যেদিন হয়ে যাবে আপনার দিকে আমি অবশ্যই দেখাবো। আর তার মধ্যে দিয়ে কিন্তু এই পাইপে সেই নদীর মধ্যে পড়ে, আর সেই পাইপের সাহায্যেই কিন্তু জল পুরো মাঠেতে সরবরাহ করা হয়। সেই জলের মাধ্যমেই কিন্তু আমাদের যত চাষিবাসী ভাইয়েরা রয়েছে সব কিন্তু চাষবাসগুলো করে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এই এই যে তৈরি হচ্ছে, এটা যে জাহাজের মতো নিচের অংশটা, এটা কিন্তু লোহার পাত দিয়ে তৈরি করা হচ্ছে। আর যেহেতু জং ধরে গিয়েছিল এই সিটগুলোকে চেঞ্জ করা হচ্ছে আর পুরোপুরি কিন্তু শোল্ডার করা হচ্ছে। এখনও গরম রয়েছে এই জায়গাটায়, যেহেতু এক্ষুনি শোল্ডার হলো। কাকু কোথা থেকে বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বর্ধমান।
বর্ধমান থেকে। আচ্ছা, কন্টাকে কাজ হচ্ছে তাই তো? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মিস্ত্রি দাদা ভাইরা রয়েছে অর্থাৎ কাকুরা রয়েছে, তারা কিন্তু পুরোপুরি বিভিন্ন জায়গা থেকে এসেছে বর্ধমান থেকে। আর টোটাল কাজকর্মগুলো কিন্তু হচ্ছে। আর তারা যেভাবে থাকে দেখুন, এখানে কিন্তু সেই ঘর রয়েছে, এই ঘরের মধ্য দিয়েই কিন্তু সবাই থাকে রাত্রের ভিতরে। আমরা যে জায়গাগুলোতে ভয় পাই সাধারণত এখানের মানুষজন সেইগুলোকে কিন্তু ভয় পায় না। আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখানে যে আগের পরিস্থিতিটা ছিল, এখানে আগে কি ছিল বা কীরকম হতে চলেছে সেটাই দেখাবো। দেখুন এই যে এইগুলো হচ্ছে সেই পাইপ, এখানে পাইপ রয়েছে। আর ওখানে হচ্ছে জাম্পার, যেটা দিয়ে সেই সুইচ চালানো পোড়ানো হতো। আর এটা হচ্ছে সেকশনের কোনো অংশ। মোটামুটি এখানে এই ঘরের সাইডটা মানে জাল দিয়ে চাবি দেওয়া থাকে যাতে না কেউ যখন তখন এসে চালিয়ে দেয়। আর ওখানে দেখুন কলোরা নদী সেচ প্রকল্প, এটা হচ্ছে কলোরা নদী সেচ প্রকল্প, যেটা কংসাবতী নদীর মধ্যেই কিন্তু এখানে এই জলের উপর ভেসে থাকে এনি টাইম, সে বর্ষাকাল হোক গ্রীষ্মকাল হোক শীতকাল হোক, এনি টাইম কিন্তু এখানে জলের মধ্যেই থাকে। এখন কিন্তু জল কম রয়েছে। বেশ কয়েকদিন আগে এই সমস্ত জায়গাগুলো কিন্তু পুরো জলে ভর্তি হয়ে গেছিলো। এ দেখুন এখানে রয়েছে কলোরা নদী সেচ প্রকল্প। আর এই একটা হচ্ছে কংসাবতী নদীর তীর। এই নদীটাই কিন্তু যখন জল থাকে তখন কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এখানে দেখছেন অনেক কাকুরা এখন মাছ ধরছে, যেগুলোকে ডাবু জাল নাকি একটা বলে, এই জালে করে মাছ ধরছে। আর অনেকে কিন্তু এখন নদীতে স্নান করতেও কিন্তু ব্যস্ত রয়েছে। তো যাই হোক, এখানে মোটামুটি কাজকর্মগুলো হচ্ছে। এই কাজকর্মগুলো হলে কি হবে উপকার, এই কাজকর্মগুলো যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে কিন্তু বহু চাষিবাসী আবার নতুন করে চাষ করতে পারবে, যেটা কিনা জলের প্রবলেমের জন্য এখানে চাষ হওয়াটাই কিন্তু বন্ধ হয়ে গেছিলো। আর ওখানেতে সেই তেমনিঘাট বসন্তপুরের সামনে একটা নদীতে বাঁধ দেওয়া হয়, সেই বাঁধের জল আটকে রেখে তারপর কিন্তু সেই জল এই লিভার পাম্পের মাধ্যমে গিয়ে কিন্তু এখানের সেই কাজকর্মগুলো করা হতো, অর্থাৎ চাষবাসগুলো করা হতো। যেহেতু এখন সেই নদী বাঁধ আর দেওয়া হয় না, তো এই লিভার পাম্পের সাহায্যে যেহেতু নদীতে জল এনি টাইম নদী কাটার ফলে কিন্তু জল বইতে থাকে, তো সেহেতু কিন্তু এই পাইপের মাধ্যমে এই জল উঠতে থাকবে। এতে অনেক মানুষের উপকার হবে, কারণ চাষিবাসী আবার নতুন করে চাষ করতে পারবে। ধান চাষ থেকে আরম্ভ করে সমস্ত রকম সবজি চাষ কিন্তু হয়। আর এখানে মাটিটা আছে, অর্থাৎ বালি আর কাদা ভাগ কিন্তু সমান সমান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইভাবেই কিন্তু এখানের এই দেখুন এখানের মুন্ডুটা দেখতে পাচ্ছেন, এই যে মুন্ডুটা, এই মুন্ডুগুলো কিন্তু জলের মধ্যে পড়ে থাকে। আর এই এর সাহায্যেই কিন্তু সেই জলগুলো ওঠে। এই যে পাইপ চলে গেছে পুরোপুরি, পাইপ একদম মাটির ভিতর দিয়ে দিয়ে পুরোপুরি গ্রাম, একটা দুটো গ্রাম পর্যন্ত চলে যায়। আর যেহেতু আমাদের কলোরা গ্রামটা অনেকটাই বড়, সেহেতু কিন্তু কলোরা গ্রামটাই কিন্তু এই জল দেওয়া হয়।
আলোর প্রদীপ জ্বলবে যেন
যদি ওই দিকে যাওয়া যায়, ওই সামনেই দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ওখানে লিভার পাম্প রয়েছে, ওটা হচ্ছে যে অন্য জায়গা, ওটা কিসমত কলোড়া। আর আমাদের যে এটা হচ্ছে এখানে কাজটা, এটা হচ্ছে কলোড়া। মোটামুটি নদীর সাইডে হয়তো জানা নেই আমার কোথায় কোথায় কাজ হবে না হবে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কাজকর্ম কিন্তু জোর কদমে চলছে। এটা হচ্ছে যে স্কোর রয়েছে হচ্ছে যে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে এখানে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর ব্যয় হচ্ছে এখানে ছ হাজার সরি ছ লাখ দশ হাজার সাতশো সতেরো টাকা। মোটামুটি মিস্ত্রি দাদা ভাইরা মিলে কাজকর্মগুলো করছে। এটা হচ্ছে জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক নির্মিত হচ্ছে এখানে।
কেটে যাবে আধার।
দেখো এখানে দুটো বড় বড় ইঞ্জিন রয়েছে, মানে এর মধ্য দিকে কারেন্ট সাপ্লাই গিয়ে যেহেতু সোল্ডার হচ্ছে, আর এখানে একটা অক্সিজেনের সিলিন্ডার রয়েছে। তো পুরোপুরি আপনারা দেখছেন এখানে এই জায়গাটা দেখালাম কীভাবে কি। আর এখান থেকে কিন্তু এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা কিন্তু চলে গিয়েছে পুরোপুরি একদম লাস্ট পর্যন্ত। তো গিয়ে কিভাবে গিয়েছে আপনার দিকে দেখাচ্ছি। এখানে কিন্তু কাজের জন্য অসংখ্য যন্ত্রপাতি চলে আসছে। এখানে দেখুন, এখানে আছে যে এই পাইপগুলো কিন্তু পাতা হয়ে রয়েছে আগে দিকে, এই পাইপগুলোর সাহায্যেই জল কিন্তু যায়। আর এখানেও অনেকগুলো সিলিন্ডার পড়ে রয়েছে, এগুলোকে কাটার বলে গ্যাস ফ্যাস কাটার জন্য যে পাইপগুলো বা পাতগুলো কাটার জন্য কিন্তু নিয়ে আসা হচ্ছে। আর এখানে এই দেখুন, এই সমস্ত পাইপগুলোর সাহায্যে কিন্তু জলগুলো মাটির নিচে চলে গেছে। আর এটা কন্ট্রোল করার জন্য যে রুম রয়েছে, এটা হচ্ছে সেই রুম। বুঝতে পারছেন, সরকারি দপ্তরের যে রুমগুলো হয় এমনি এরকম একটু বন জঙ্গল হয়ে যায়, কারণ মানুষ কম আসা যাওয়া করে, আর একটা দুটো মানুষ থাকে খালি কন্ট্রোল করার জন্য, যেই টাইমে এখানে জল টলগুলো সরবরাহ করা হবে। আর এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর সেই বজরংবলীর মন্দির। আমি মন্দিরের সাইড দিয়ে গিয়েও একবার দেখিয়ে দিচ্ছি একবার এই জায়গাটা। এইভাবেই কিন্তু এই সমস্ত পাইপগুলো মাটির ভিতর দিয়ে গিয়ে গিয়ে পুরোপুরি গ্রামের জল সরবরাহ, অর্থাৎ চাষের জমির সেই জল সরবরাহগুলো হয়। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।